সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটি হচ্ছে চায়না থেকে আমদানিকৃত, খুবই সুন্দর একটি গাড়ি, নতুন মডেলের, নতুন ডিজাইন, খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটির আপনারা এই যে দেখেন, এখানে যে ডিজাইনটা করা হয়েছে অত্যন্ত শক্তিশালী মজবুত একটি গাড়ি। এই যে পিছনে দেখেন, ড্রাইভারের পিছনে যে বেড়াটা করা হয়েছে অত্যন্ত মজবুত, খুবই চমৎকার একটি গাড়ি, আধুনিক মডেলের গাড়ি। যারা আধুনিক ছেলেপেলে আছে, সুন্দর একটি গাড়ি চালাইতে চায়, তারা এই ধরনের গাড়িগুলা ক্রয় করতে পারে এবং দামও খুব সীমিত দামের ভিতরে পেয়ে যাবেন। এই যে এটা দুইটা লুকিং গ্লাস আছে, এই যে এখানে একটা লুকিং গ্লাস আছে, এখানে লুকিং গ্লাস আছে। খুবই সুন্দর গাড়ি। এবং এই যে দেখেন, এখানে আপনার মোবাইলকে হোল্ড করে রাখার জন্য মোবাইল ক্যাচিং দেওয়া আছে, ঠিক আছে। গিয়ার আছে, এই যে 3 গিয়ারের গাড়ি, আপনি চাইলে গিয়ার বাড়াতে কমাতে পারবেন। গানের বক্স দেওয়া আছে, এই যে গানের বক্স, আপনি চাইলে সামনে থেকে বসে গানের বক্সগুলা আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে এটাতে Bluetooth system, memory card use করে আপনি গান শুনতে পারবেন। এখানে একটা ব্যাক মিরর দেওয়া আছে, এই ব্যাক মিররের মাধ্যমে আপনি পিছন সাইডটা খেয়াল রাখতে পারবেন। আবার এই মিররের পিছন নিচে আপনার এখানে সুন্দর লাইট দেওয়া আছে, এই লাইটটি দিয়েও আপনারা সুন্দরভাবে রাত্রের বেলা আপনারা চলাফেরা করতে পারবেন। তো ভাইজান, এই গাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার গাড়ি। এটা স্টিল ছাদ, স্টিল ছাদ, এই যে দেখেন স্টিল ছাদ, উপরে হ্যাঙ্গার আছে, উপরে হ্যাঙ্গার আছে। আর ভিতরে সিট ক্যাপাসিটি আপনার 6 জন, এই যে ভিতরে সিট ক্যাপাসিটি 6 জন, পিছনে এখানে 3 জন বসতে পারবে, এখানে 3 জন বসতে পারবে। আর প্রত্যেকটা ইয়ে অনেক মজবুত। এই যে দেখেন সিটের কিন্তু আপনার সুন্দর একটা ফ্রেম দেওয়া আছে সিটের নিচে, আপনার সিটটা সহজে নষ্ট হবে না। এটারও এখানে আপনার বক্স দেওয়া আছে, আপনি চাইলে এখানের ভিতরেও আপনি মালামাল নিতে পারবেন। খুবই সুন্দর গাড়ি, খুবই মজবুত গাড়ি। এই যে উপরে আপনার প্রাইভেট কারের যে ফোমটা থাকে ওই ফোমটা দেওয়া আছে, আপনার গরম লাগবে না। হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি। সাইডে কিন্তু পর্দা পেয়ে যাবেন, এই যে হাতল দেওয়া আছে, হাতল পেয়ে যাবেন। খুবই সুন্দর গাড়ি এবং এটার সাথে 4টা অ্যালয় রিং পেয়ে যাবেন। অত্যন্ত মজবুত, এই অ্যালয় রিং সহজে ভাঙে না, জংয়ে পড়ে না, মরিচে পড়ে না। এবং সাথে 412 টায়ার, অত্যন্ত মোটা টায়ার, এবং পুরো বডিটা স্টিল বডি। দেখেন আপনারা গাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, মজবুত, শক্তিশালী একটি চায়না থেকে আমদানিকৃত গাড়ি। এই গাড়িটা আপনারা আমাদের এশিয়ান মোটরসে পেয়ে যাবেন। এই গাড়িটার আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা চাইলে এই গাড়িটার এই যে পিছনে এই যে ব্যাক ডেলাটা আপনারা ওপেন করে রাখতে পারবেন, ঠিক আছে? দেখছেন হাইড্রোলিক সিস্টেম, এখানেও যাত্রী বসতে পারে। এই যে এখানে আমি এখন বসলাম, পিছন সাইড আমি আপনাকে দেখাতে পারতেছি কিনা জানি না, এখানেও বসতে পারে যাত্রী, এই যে এখানে বসে যাতায়াত করতে পারবেন। তো এটার বডিগুলো অনেক মজবুত, অনেক শক্তিশালী বডি। যে দেখেন আমি ধরে দেখাচ্ছি আপনাদেরকে, স্টিল সাপ, অনেক মজবুত একটি গাড়ি। এবং এটা হাইড্রোলিক ব্রেক সিস্টেম। এটার এই যে শক অবজারভারটা অত্যন্ত মজবুত, অত্যন্ত শক্তিশালী শক অবজারভার। এবং এটার যে হরেন দেওয়া আছে, অনেক সুন্দর একটি সাউন্ডের হরেন। তারপরে এটার সাথে আপনার এই যে লাইটটা দেওয়া আছে, এলইডি লাইট, এটা অনেক দূর পর্যন্ত আলো যায়। এবং সাথে আপনার এই যে হুইপার আছে, আপনার বৃষ্টি কুয়াশা এগুলো আপনি দূর করতে পারবেন। এবং উপরে যে ট্যাক্সি লেখা আছে দেখছেন, এই ট্যাক্সি লেখাটা আপনার রাত্রেবেলা আপনি চাইলে জ্বালিয়ে রাখতে পারবেন। তো এটার সাথে চমৎকার আবার হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। এই যে হাইড্রোলিক ব্রেক, আপনি হাতের সাহায্যে ব্রেক কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন মোটা, অনেক মোটা, যে মোটর সাইকেলে যেরকম দেওয়া থাকে ডিস্ক ব্রেক, এরকম ডিস্ক ব্রেক দেওয়া আছে, দেখছেন অনেক মোটা ডিস্ক ব্রেক। আপনি এই যে এইভাবে হাইড্রোলিক ব্রেকের মাধ্যমে আপনি ব্রেকিং সিস্টেমটা কন্ট্রোল করতে পারবেন। তো এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এশিয়ান মোটরসে আসলে। অনেক সুন্দর একটি গাড়ি, মজবুত একটি গাড়ি, খুবই ভালো মানের একটি গাড়ি, চায়না থেকে আমদানিকৃত। এই গাড়িটি নিতে হলে আপনারা এশিয়ান মোটরসে আসবেন, এসে আপনারা ভালো করে দেখে শুনে এই স্টিল ছাদওয়ালা গাড়ি, alloy ring, hydraulic brake, হ্যাঁ এই গাড়িটি আপনারা 5 ব্যাটারির গাড়ি, ইজি বাইক, নতুন মডেলের চায়না থেকে আমদানিকৃত গাড়ি। এই গাড়িটি আপনারা আমাদের থেকে এশিয়ান মোটরস থেকে খুব সহজেই ক্রয় করতে পারবেন। আমাদের এশিয়ান মোটরসের ঠিকানা আমরা নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে এশিয়ান মোটরসে এসে এশিয়ান মোটরস থেকে এই গাড়িগুলো সংগ্রহ করতে পারেন। কয়েকটা কালার আছে, যে এখানে আরেকটা কালার আছে আপনার পেস্ট কালার। এছাড়া আমাদের কাছে আপনারা এই পিক আপ গাড়িটিও পেয়ে যাবেন। আমাদের গোডাউনে আরও অনেক গাড়ি আছে, এখানে স্যাম্পল হিসাবে রাখা আছে কয়েকটা গাড়ি, এগুলো দেখালাম আপনাদেরকে। তো আপনারা এসে এশিয়ান মোটরসে এসে সরাসরি এসে এই গাড়িগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।